পারবে না। পিছন থেকে নেমে গেল। তো ভাই দেখো এখানে আমার কি হলো। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গাইজ আজকে আমি আপনাদের এমন একটা টিপস এন্ড ট্রিক দেবো যা হইলো গিয়ে আপনারা ইউজ করলে এক বিসি শর্ট গানটা আপনারা একদম MP40 two শটের মতন চালাতে পারবেন। তো বেশি বক বক না করে তো চলে যায় ম্যাচে। আর গাইজ আমার একটু ঠান্ডা লেগেছে, তো ভিডিওর ভিতরে কথাবার্তা উল্টো পাল্টা হলে তোমরা একটু ম্যানেজ করে নিও। আর চলো ম্যাচে যাওয়া যাক। তো অবর লাস্টে আমরা চলে আসছি ম্যাচে, তাও আমরা লাগবো পিকে, কারণ আমরা পুরো প্লেয়ার অনেক, তোমরা সেটা ভালো করে জানো। তোমাদের এখন পুরো প্লেয়ার হওয়ার টিক্স এন্ড টিক দেবো, এক বিসি আলা শর্ট গান কীভাবে চালাবেন। তো এইখানে ডাবল ভিক্টর আছে, আপাতত ডাবল ভিক্টরটা ভাই সেফটির জন্য নিয়ে রাখে। আর এখানে উডপিকার আমরা নেবো না, আমরা চালাবো এক বিসি আলা শর্ট গান। তো এখানে আরে ভাই দেখতে দেখতে এক বিসি আলা শর্ট গান পেয়ে গেলাম। তো এখন যেই আসুক আশেপাশে সবার একদম খোপড়ি মোপড়ি উড়ে দেবো। আর এখন দেখাবো কীভাবে এক বিসি আলা শর্ট গান চালাতে হয়। এই দেখো এখানে একটা এনিমি, তো এদিক থেকে আমাদের পিছন থেকে আসছে ভাই, কি সাহস, এখানে একটা গুলাল ফেলে নি। আর এখানে টুকুস করে একটা মারলাম ভাই, আমার পিছন থেকে কেউ ভাই এখনো পর্যন্ত মারতে পারবে না, কারোর এখনো সাহস হয়ে পারিনি। আর দেখো এখানে কেউ আমার মারতেই পারবে না। তো এইটা কি হইলো ভাই, আসলে ভন্ড টিপস এন্ড ট্রিক দিতে দিতে একটু ভন্ডামি করে ফেললাম। তো যাই হোক আমরা পরের ম্যাচে চলে যাই। আর ভাই এই ম্যাচে হইলো গিয়ে একদম পুরো পারফেক্টে 2000% গ্যারান্টি দিয়ে সহকারে দেখাই দেবো কীভাবে একদম ইজিলি পারবে। তো ওই ম্যাচে ভাই একটুখানি মিস্টেক হয়ে গেছিলো, তো আমার ফোনটা ভাই ল্যাক ম্যাক দিচ্ছিলো তার জন্য। আরে আবার দেখো এখানে পিছনে এনিমি আসছে, তো আসুক সমস্যা নেই। এখন আমরা লেভেল যাবো পিকেতে আবারও, কারণ আমরা আলট্রা লিজেন্ড পিরো প্লেয়ার। তো এখন আমরা লেভেল যাই পিকেতে। আর পিকে ভাই লাভ দেবে একটা গানের উপরে, তো আমরা যেহেতু এক বিসিওয়ালা শর্ট গান চালাবো, তো সেহেতু আমরা কোনো গানের উপর লাভলেও গান নেবো না আর কি, আমরা এক বিসিওয়ালা শর্ট গানটাই নেবো। আর এখানে MP40 ওর ভাই ডাবল ভিক্টর, এই এনিমি ভাই এটা দ্বারা সেফটির জন্য একটা কিছু নিয়ে রাখি ডাবল ভিক্টরটা। আর ভাই সে পিছনতে ভাই যেমনিতে মারুক ভাই, আমার কেউ একদম মারতেই পারবে না। এই ম্যাচটাও বুইয়া নিয়ে আসবো ভাই, কেউ মারতেই পারবে না ভাই রে ভাই, আমি একদম 2000% গ্যারান্টি দেখবে। এই ভাই পিছন থেকে নেমে গেল। তো ভাই দেখো এখানে আমার কি হলো।